সন্ধ্যাবেলা বিকেলবেলা ঘুরতে বেরোইছি এই পার্কটার মধ্যে। এখানে এতক্ষণ নদীর পাড়ে বসেছিলাম, এখন আমার সামন দিয়া একটা মানে আমাদের বাংলাদেশে যেটা বাল্কহেড বলি ওইটা আছে। একজন মহিলা দাঁড়ায় আছে, ওনার কানের মধ্যে হচ্ছে হেডসেট লাগানো, উনি এটা দিয়ে দিক নির্দেশনা দিতেছে কোন দিকে যাবে না যাবে এই জাতীয় আর কি। তো উনি দিক নির্দেশনা দিতেছে। আর বাল্কহেডটা দেখেন কত আস্তে আস্তে চলে আমাদের সামন দিকে আসতেছে। ওই যে উপরে বসে একজন চালাইতেছে, একদম কাছাকাছি, আমি মানে এটা থেকে 10 ফুট দূরত্বে আছি এইরকম। কি আস্তে আস্তে স্লো করে চালায় যাইতেছে। এই যে বসে বসে চালাইতেছে, নদীর পাড়ে লোকজন বৈশা হাওয়া খাইতেছে। অন্যরকম একটা রাজস্বিক বিকেল উপভোগ করা হইতেছে আর কি। এই যে ঈশা আমার দিকে তাকায় আছে, এখানকার ড্রাইভার, উনি হেডফোনে কথা বলতেছে। খালের মধ্যে ঘুরাইতেছে, ঘুরে এই দিক দিয়ে সম্ভবত এটা ওই ভিতর দিকে যাইব, ওই দিকটায় যাইব। এই হচ্ছে পার্ক। কত আস্তে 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 একদম নিয়ন্ত্রিতভাবে চালাইতেছে। এটা ওই পাশ দিয়ে লোকজন সাইকেলিং করতেছে। ওই দূরে দেখা যাইতেছে আবার ট্রেন চলতেছে, ওই যে দেখেন ওই দিক দিয়ে ট্রেন চলতেছে। এটা নদীর মাঝখানে একটা বোটের মতো জায়গা। আর
পিছনে গাড়ি আছে।
এই যে যে ইটা বাল্কহেডটা দেখেন, বাল্কহেডটার পেছনে আবার এক নিজস্ব গাড়ি, যিনি আসলে এই বাল্কহেডটা চালায় সম্ভবত তার গাড়ি। এই যে একটা পাজেরো গাড়ির মতো দেখা যাইতেছে, একটা গাড়ি রাখা। এবং ওইখানে একদম ফ্যামিলি নিয়ে সময় কাটাইতে পারবো ওই জাতীয় বন্দোবস্ত সমস্ত কিছু করা আছে এখানে। কত সুন্দর আয়েশি একটা জীবন। এই খালের মধ্যে ঢুকাইতেছে, খালের মধ্যে এখন বাল্কহেডটা গিয়ে সম্ভবত ওই দিক দিয়ে গিয়া নদীর সাথে মিশবো। এই যে একজন আছে, উনি বড়শি নিয়া ই করছে, এতক্ষণ ই করতেছে, নদীর পাড় দিয়ে ঘুরতেছে, এই বড়শি কিছুক্ষণ পর পর বড়শি থ্রো করতেছে। ওই দেখো।
যাই হোক, ও ওর ভিডিওটা নিতে না করছিল, কেন না করলো, কি বুঝা না করলো বুঝলাম না। সচরাচর কেউ এরকম করে না। ও বলল যে আমার ছবি নিস না, এটা কি মনে করে বলছে জানি না। যাই হোক, অনেকেই জগিং করতেছে আর ওই বাল্কহেডটা খালের মধ্যে প্রবেশ করতেছে। যাক, খুব সুন্দর একটা বিকেল কাটানো হইল। এখন আমি এই পার্ক দিয়া আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ভালো থাকবেন সবাই।